স্বর্ণ প্রাকৃতিকভাবে পাওয়া এই ধাতু পৃথিবীর সবচেয়ে মূল্যবান খনিজ পদার্থ নয়, কিন্তু মানুষের কাছে এর মূল্য অনেক বেশি। এখন পর্যন্ত যত স্বর্ণ উত্তোলন করা হয়েছে তার নব্বই ভাগেরও বেশি এখনও কোনো না কোনোভাবে পুনর্ব্যবহার করা হয় বা সংরক্ষিত অবস্থায় রয়েছে। বিশ্ববাজারে অর্থনীতির ভিত নির্মাণ করেছে এই স্বর্ণের মজুদ। কোন দেশের টাকার মান কেমন হবে তাও কিন্তু নির্ধারণ করে দেয় এই স্বর্ণ। শুধু ব্যক্তিগত বিনিয়োগই না, এই স্বর্ণের পরিমাণের উপরই নির্ধারিত হয় বিশ্বের সবচেয়ে গ্রহণযোগ্য মুদ্রা ডলারের দাম। তাই স্বর্ণের মজুদ নিয়ে কেবল যে সাধারণ মানুষের আগ্রহ তাই কিন্তু নয়, বরং রাষ্ট্রীয়ভাবেই স্বর্ণের মজুদের প্রতিযোগিতা আছে বিশ্ব অর্থনীতিতে। মূলত আফ্রিকার দেশগুলোতে স্বর্ণের খনি বেশি পাওয়া যেত, তাই এই দেশগুলোর ওপর পশ্চিমা বিশ্বের দেশগুলো সবসময় দখলদারি বজায় রাখার চেষ্টা করেছে। এখনও ফ্রান্স কিংবা ইংল্যান্ড আফ্রিকার অনেক অঞ্চল দখল করে আছে কেবল এই প্রাকৃতিক সম্পদটি অর্জনের জন্য। তবে এবার সবাইকে অবাক করে দিয়ে এশিয়ার চীনেই মিলেছে সর্ববৃহৎ স্বর্ণের খনির সন্ধান। চীনের হুনান প্রদেশে স্বর্ণের খনি আবিষ্কারের খবর জানিয়েছে দেশটির গণমাধ্যম। এই খনিতে এক হাজার মেট্রিক টন স্বর্ণ আকরিকের মজুদ আছে, যার বর্তমান বাজার মূল্য বিরাশি বিলিয়ন ডলার বা প্রায় দশ হাজার বিলিয়ন টাকা। সেই হিসাবে এটি বিশ্বের সবচেয়ে বড় স্বর্ণের খনি বলে দাবি করছেন বিশেষজ্ঞরা। সিনহুয়া সংবাদ সংস্থা জানিয়েছে, চীনের এই স্বর্ণের খনি আগের সব খনির মজুদের রেকর্ড ছাড়িয়ে গেছে। এই খনি আবিষ্কারের আগে সবচেয়ে বড় স্বর্ণের খনির রেকর্ড ছিল দক্ষিণ আফ্রিকার সাউথ ডিপ মাইনের। সেখানে নয়শো ত্রিশ মেট্রিক টন স্বর্ণের মজুদ রয়েছে বলে ধারণা করেন বিশেষজ্ঞরা। আর চীনের এই খনিতে এক হাজার মেট্রিক টন স্বর্ণ আছে বলে আপাতত ধারণা পাওয়া গেছে। স্থানীয় গণমাধ্যম জানিয়েছে, চীনের অনুসন্ধানকারী দল ইতিমধ্যেই মাটির নিচে থাকা চল্লিশটি পথ শনাক্ত করেছে। সেখানে প্রায় তিনশো মেট্রিক টন স্বর্ণের মজুদ রয়েছে। বিশেষজ্ঞ চেন রুলিন জানান, খনন করা শিলাস্তরে দৃশ্যমান স্বর্ণ দেখতে পাওয়া গেছে, যা এই খনির বিশাল সম্ভাবনাকেই প্রকাশ করে। মাটির নিচে দুই হাজার মিটার গভীরতায় পাওয়া প্রতি টন আকরিকে একশো আটত্রিশ গ্রাম পর্যন্ত স্বর্ণ পাওয়া যায়। পাশাপাশি নতুন প্রযুক্তি যেমন থ্রি ডি মডেলিং ব্যবহার করে Wangu খনির আরও স্বর্ণের মজুদের আবিষ্কার করা যাবে বলে আশা করা হচ্ছে। এই আবিষ্কারের ঘোষণার পর স্বর্ণের দাম বিশ্বব্যাপী বেড়ে গেছে হঠাৎ করেই। বাজার বিশ্লেষকরা বলছেন, এই স্বর্ণের খনি চীনের অর্থনীতিতে ব্যাপক প্রভাব ফেলবে। চীনে স্বর্ণের চাহিদা ক্রমাগত বৃদ্ধি পাওয়ায় এই আবিষ্কার অর্থনৈতিকভাবে গুরুত্বপূর্ণ বলেও মনে করেন তারা। বিশেষ করে যখন আমেরিকার নবনির্বাচিত প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প চীনের অর্থনীতিকে পঙ্গু করে দেওয়ার কথা বলেছেন, তখন এই আবিষ্কার বাণিজ্য যুদ্ধে চীনকে অনেকটাই এগিয়ে রাখবে।
চীন ইতিমধ্যেই বৈশ্বিক স্বর্ণ উৎপাদনের শীর্ষ অবস্থানে রয়েছে। দুই হাজার তেইশ সালে বিশ্বের প্রায় দশ শতাংশ স্বর্ণই উৎপাদন করেছে চীন। Wangu Mine চীনের গুরুত্বপূর্ণ খনন এলাকাগুলোর একটি। এই এলাকায় অনুসন্ধানের জন্য প্রায় দশ কোটি ইউয়ান বা একশো চৌষট্টি কোটি টাকা বিনিয়োগ করেছে চীন সরকার। এই আবিষ্কারের ফলে চীনের স্বর্ণ খাতের গুরুত্ব বৃদ্ধি তো পাবেই, পাশাপাশি ভূগর্ভস্থ খনিজ পদার্থ উত্তোলনে নতুন প্রযুক্তির মাধ্যমে ইতিবাচক পরিবর্তনও আসবে বলে ধারণা করছেন বিশেষজ্ঞরা। যদিও চীন বিশ্বব্যাপী স্বর্ণ উৎপাদনে শীর্ষ অবস্থানে আছে, তারপরও বিশ্বের অন্যান্য দেশেও বড় বড় স্বর্ণের খনি রয়েছে, যা বৈশ্বিক চাহিদা পূরণে ভূমিকা রাখে। আফ্রিকা ছাড়াও মার্কিন যুক্তরাষ্ট্রের নেভাডায় থাকা স্বর্ণের খনি বিশ্বের মোট স্বর্ণের দুই দশমিক নয় শতাংশ সরবরাহ করে প্রতি বছর। এছাড়া উজবেকিস্তানের বুরুন্তাও খনি থেকে সরবরাহ করা হয় দুই দশমিক ছয় শতাংশ স্বর্ণ। পাশাপাশি ইন্দোনেশিয়ার গ্রাসবার্গ এবং রাশিয়ার অলিম্পিয়াডা অন্যতম স্বর্ণ সরবরাহকারী খনি। দক্ষিণ আফ্রিকার এমপনেং স্বর্ণখনি বিশ্বের সবচেয়ে গভীর খনি, যা প্রায় চার হাজার কিলোমিটার বা মাটির নিচে তেরো হাজার ফুট পর্যন্ত বিস্তৃত। বাংলাদেশেও চট্টগ্রামের সীতাকুণ্ড ও পার্বত্য এলাকায় স্বর্ণের মজুদ থাকার সম্ভাবনা নিয়ে গবেষণা করা হয়েছে, যদিও তা এখনও বাণিজ্যিকভাবে উত্তোলনযোগ্য নয়। কি মনে হয় দর্শক, বাংলাদেশ কি প্রাকৃতিক সম্পদের জোরে ধনী দেশের কাতারে নাম লিখাতে পারবে?